হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আছি কক্সবাজার সমুদ্র সৈকতে। শুক্রবার এবং শনিবার ছুটির দিন। টানা ছুটির দিনে পর্যটকে একেবারে ভরা ভিড় করেছে কক্সবাজার সমুদ্র সৈকতে। দেখছেন কক্সবাজারের যে সমুদ্র সৈকত, দীর্ঘ বালিয়াড়ি, এই বালিয়াড়িতে মানুষ আরাম আয়েশে আনন্দ উপভোগ করছে। দেখতেই পাচ্ছেন কি অপরূপ এই সমুদ্র সৈকত। সূর্যাস্তের আলোতে এক এক পলকে দেখার জন্য ছুটে এসেছেন দূর দূরান্ত থেকে। প্রিয় দর্শক, কক্সবাজার সমুদ্র সৈকত আপনারা উপভোগ করছেন। আছি সমুদ্র সৈকতের সুগন্ধা পয়েন্টে, যেখান থেকে আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। দেখতেই পাচ্ছেন পর্যটক একেবারে ঠাসা বলা যায়। সমুদ্র সৈকতের সুগন্ধা point, Laboni point, seagull point, Kolatoli point, সব পয়েন্টেই যেন পর্যটকে একেবারে ভিড়। কোনোভাবে তিল পরিমাণ ঠাঁই নেই এই পর্যটন স্পটগুলোতে। শুধু সমুদ্র সৈকত ছাড়াও রয়েছে বিভিন্ন পর্যটন এলাকায়, অর্থাৎ হিমছড়ি, ইনানী, পাটুয়ারটেক, Saint Martin, Dariyanagar, parasailing beach থেকে শুরু করে সব পর্যটন স্পটগুলোতে রয়েছে পর্যটকে ঠাসা। তো এই সমুদ্র সৈকতে আরও প্রতিনিয়ত, যেহেতু শীতকাল, এই শীত মৌসুমে পর্যটক দিন দিন বৃদ্ধি পায়। শীতের শুরুতেই পর্যটকে আনাগোনা আরও বেড়েছে। প্রতি মুহূর্তেই প্রতিনিয়ত পর্যটকের ভিড় বাড়ছে, সেটি আমরা দেখতেই পাচ্ছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেই সমুদ্র সৈকতের চিরচেনা কক্সবাজার সমুদ্র সৈকতের মূল যে সৈকত রয়েছে, সমুদ্র সৈকতের বর্তমান যে এক পরিচিত একেবারে সকলের চিরচেনা একটি জায়গা, সুগন্ধা পয়েন্ট। সেই সুগন্ধা পয়েন্টে আপনাদের সাথে সংযুক্ত হয়েছি, দেখানোর চেষ্টা করছি সেই সমুদ্র সৈকতের দৃশ্য। এখানে পর্যটক এবং ব্যবসায়ীরা একেবারে মাতোয়ারা। ব্যবসায়ীরা বিক্রি করছে তাদের বিভিন্ন জিনিসপত্র, আবার পর্যটকরা অনায়াসে ঘোরাঘুরি করছে যে যার মতো। কেউ এসেছে আত্মীয় স্বজনদেরকে নিয়ে, বন্ধু বান্ধবদেরকে নিয়ে, কেউ এসেছে ভালোবাসার মানুষদেরকে নিয়ে, কেউ এসেছে আবার দূর দূরান্ত থেকে। বিদেশি মানুষও আমরা কিন্তু এখানে দেখতে পেয়েছি। যেহেতু এই এখন প্রায়টা সূর্যাস্তের সময়, এই সময়ে পর্যটকরা আরও ভিড় করে থাকে এক পলকে ফটোগ্রাফি করতে। সমুদ্র সৈকতের ফটোগ্রাফিটা ধারণ করে মানুষ অনেকভাবে ফ্রেমবন্দি করে রাখতেও আমরা দেখি। প্রিয় দর্শক, দেখছেন কক্সবাজারের সমুদ্র সৈকত, যেখানে পর্যটকে এখন একেবারে মুখরিত, পর্যটকে বা দর্শনার্থীদের মাতোয়ারা। কক্সবাজার সমুদ্র সৈকতের পাশেই লাগোয়া চলছে শিল্প ও বাণিজ্য মেলা। সেখানেও আমরা চোখে দেখতে পেয়েছি একেবারে ভিড়। 40 টাকা দামের টিকিট কেটে তারা বাণিজ্য মেলা উপভোগ করছে। আবার সেখানকার সময়গুলো ব্যয় করে বা তার আগে সমুদ্র সৈকত উপভোগ করছে পর্যটক বা দর্শনার্থীরা। তো আপনাদের সাথে এতক্ষণ পর্যন্ত আমি মোবারক উদ্দিন নয়ন আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি পুরো সৈকত জুড়ে কারা কিভাবে কোথায় ঘোরাঘুরি করছেন বা দর্শনার্থী বা পর্যটকরা কী পরিমাণে এসেছে, সেসব দৃশ্যগুলো আপনারা উপভোগ করতে থাকুন।